আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো তো অবশ্যই। ভালো থাকতেই হবে এবং ভালো থেকে থেকে জীবনটাকে পার করতেই হবে। এবং এই এক জীবনে আপনি এখন যে অবস্থায় আছেন, যে পরিস্থিতিতে আছেন, এটাই কিন্তু আপনার শেষ গন্তব্যস্থল নয়। এটা হতে পারে আপনার শুরু, হতে পারে আপনি মাঝখানে আছেন, বাট আপনার শেষটুকু কিন্তু আপনার অজানা। সেই অজানা যে শেষটুকু, সেটুকু নিশ্চয়ই আপনি চান যে খুব সুন্দরভাবে ওইটুকু শেষ হোক, খুব মন ভরিয়ে ওইটুকু শেষ হোক, অনেক আনন্দ নিয়ে ওইটুকু শেষ হোক, অনেক পূর্ণতা নিয়ে ওইটুকু শেষ হোক। এটা আমরা চাইবই, তাই না? সেই চাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে আসলে আমাদের জীবনের শুরুটাই হোক আর যেই পরিস্থিতিতে এখন আছি, সেই পরিস্থিতিতে যে সময়টাতে আছি, যে ভাবটাতে আছি, সেখানে আমরা যেন খুব ভালো থাকি, আমরা যেন কারো কোনো অনিষ্ট না করি, আমরা যেন কারোর জন্য কোনো খারাপ চিন্তা না করি। আমরা যেটুকু আমরা পেয়েছি, আমাদের সেই চাওয়াটুকু যেন ওই পাওয়াটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকে। আমরা ওইটুকু নিয়ে সন্তুষ্ট চিত্তে আমরা জীবনটাকে যখন সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাব, তখন এই সুন্দর জীবনটাই ধীরে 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 গিয়ে একসময় নদীর পাড়ে যেরকম পলিমাটির ইয়ে হয়, পলিমাটি আসে, ঠিক তেমনি আমাদের এই ভালো লাগাগুলো, ভালো থাকাগুলো ধীরে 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 জীবনের শেষ গন্তব্যস্থল পর্যন্ত গিয়ে আমাদেরকে ভরিয়ে দিবে, আমাদেরকে সুখী করবে, আমাদেরকে ভালোবাসা দিবে। তাই জীবনের এই সময়টাকে নিয়ে কখনো কান্নাকাটি করবেন না, বরং এই সময়টাকে অনেক বেশি করে ভালোবাসুন, যে ভালোবাসা দিয়ে আপনার গন্তব্যস্থলটাও ভালোবাসায় পরিপূর্ণ থাকবে। এই সময়টাকে অনেক বেশি দাম দিন, এই সময়টাতে অনেক বেশি পরিশ্রম দিন এবং পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। আপনি যা কিছু নিয়ে ভাববেন সেটাকে যদি সেটাতে যদি পরিশ্রমটুকু লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনার কোনো রকমের কোনো কিছু আপনাকে আটকাতে পারবে না। আপনি আপনার গন্তব্যস্থলে অবশ্যই পৌঁছাবেন।